কি খবর সকলের, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সিদরা চেইনের নতুন একটি আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। সিদরা চেইনে কাজ করেন এরম অনেকেই আছেন যারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, কিন্তু তাদের কেওয়াইসি এখন পর্যন্ত ভেরিফাই হচ্ছে না। আমিও বিগত প্রায় এক বছর যাবৎ সিদরা চেইনে কাজ করতেছি, কিন্তু আমার সমস্যাটি হলো আমার কেওয়াইসি সাবমিট করা, কিন্তু কেওয়াইসিটি অনেক দিন যাবৎ প্রায় এক বছর যাবৎ আন্ডার রিভিউতে রয়েছে এবং কোনো ধরনের আপডেট আমি পাচ্ছিলাম না। কিন্তু অবশেষে আজকে সিদরার নতুন একটি আপডেট এসেছে, যেখানে তারা নতুন করে এনআইডি সাবমিট নিচ্ছে এবং এই একটি সুযোগ যেখানে যাদের কেওয়াইসি এখন পর্যন্ত সাবমিট করতে পারেন নাই বা সাবমিট হয় নাই বা সাবমিট হয়েছে কিন্তু অ্যাপ্রুভ হয় নাই, তো আপনারা এই সুযোগে এই আপডেটে চাইলে কেওয়াইসিটি কমপ্লিট করে নিতে পারেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে এই রাত্রে আমার কেওয়াইসি সাবমিট করেছি পুনরায়। আমার কেওয়াইসিটি এখন বর্তমানে আন্ডার রিভিউতে রয়েছে, কিন্তু এর আগে আমি অনেক দিন যাবৎ চেষ্টা করেছি কিন্তু আমার কেওয়াইসিটি সাবমিট করতে পারি নাই। বিভিন্ন সমস্যা, নেটওয়ার্ক সমস্যা বা সার্ভার সমস্যার কারণে আমার এই কেওয়াইসিটি আপডেট তারা নেয়নি। কিন্তু আজকে যখন আমি কেওয়াইসিটি নতুন করে পুনরায় আপডেট দিয়েছি বা সাবমিট করেছি, আজকে তারা সাবমিট নিয়েছে। আমার আগের যে এনআইডিটা সাবমিট করেছিলাম ওখানে ছবিটা অত স্পষ্ট ছিল না, সম্ভবত তার জন্যই আমার কেওয়াইসিটি তারা অ্যাপ্রুভ করেনি। তো এটা একটা সমস্যা হতে পারে যে আপনার ছবি বা আপনার এনআইডি যদি তারা এনআইডির যত ডিটেলস আছে ডিটেলসগুলো তারা ভালো করে দেখতে না পারে, তাহলে হয়তোবা তারা সেজন্য অ্যাপ্রুভ করেনি, এই কারণটা হতে পারে। তো আজকে যখন আমি কেওয়াইসিটি সাবমিট করেছি, আমার সাবমিটটি নিয়েছে, আমার অ্যাকাউন্টটি তারা ইতিমধ্যে আন্ডার রিভিউতে রেখেছে এবং সম্ভবত এটি অ্যাপ্রুভ হয়ে যাবে আশা করি। তো যাদের এখনও এই সমস্যা আছে বা তারা এখনও সাবমিট করেননি, তারা নতুন করে ক্লিয়ার একটি ছবি তুলে সাবমিট করবেন। অবশ্যই চেষ্টা করবেন যে ভালো লাইট লাইটের ভিতরে ছবিটা তোলার, যার কারণে তা ডিটেলসগুলা বা আপনার লেখাগুলা যেন ক্লিয়ার থাকে এবং তারা বুঝতে পারে। তো চেষ্টা করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটাকে দেখেন যে সাবমিট করেছি, তারা আন্ডার রিভিউতে রেখেছে। আমি অ্যাকাউন্ট ডিটেলসে যদি ঢুকি, অ্যাকাউন্ট ডিটেলসে ঢুকলে দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্ট ডিটেলস আছে, সকল কিছু এখানে দেওয়া আছে। তো আশা করি আমার এটি তা হয়ে যাবে, কেওয়াইসিটি সম্পূর্ণ হয়ে যাবে। তো যারা এখনও সাবমিট করেননি তারা কেওয়াইসিটি সাবমিট করুন, আশা করি সবাই অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। তো কেওয়াইসি আপডেট মানে সিদ্রা চেনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এটাই লিস্টেড হতে পারে, এটি লিস্টেড হলে মোটামুটি ভালো প্রাইসই লিস্টেড হবে আশা করি। এবং সিদ্রা নেটওয়ার্ক খুব ভালো একটি নেটওয়ার্ক, ভালো একটি প্ল্যাটফর্ম, যেখানে অনেকেই আমরা কাজ করতেছি। কিন্তু আমাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখাই যায় যে ইয়া ভেরিফাই হচ্ছে না বা ভেরিফাই নিচ্ছে না। তো এখন একটা সুযোগ, এখন আপডেট এসেছে, আপনারা করুন। আর যদি কোনো সমস্যা আপনারা পড়েন বা মানে ফেস করেন, তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে আপনারা অ্যাড হয়ে নেবেন। ওখানে আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। তো এই আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট কোনো পর্বে।